বাগুইহাটি অন্তর্গত জর্দাবাগান এলাকায় একটি পরিত্যক্ত বাড়ি থেকে বস্তাবন্দি অবস্থায় উদ্ধার হল প্রাপ্তবয়স্কর মানুষের নরকঙ্কাল স্থানীয় বাসিন্দাদের দাবি যেই স্থান থেকে এই দেহা অংশটি উদ্ধার করা হয় সেই বাড়িটি বহুদিন যাবৎ পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে আর সকালে তাদের এটি চোখে পড়তেই তারা পুলিশে খবর দেন এবং ঘটনাস্থলে পুলিশ এসে উদ্ধার করেন ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়

কেনে হওক এৰ